আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর প্রিয় হতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যার মধ্যে এই তিনটা গুণ থাকবে তুমি বুঝে নিও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বড় ভালোবাসে যার মধ্যে তিনটা গুণ থাকবে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসে যদি আপনার মধ্যে তিনটা গুণ থাকে বুঝবেন আল্লাহ আল্লাপা আলামিন আপনাকে ভীষণ ভালোবাসে ভীষণ পছন্দ করে আর যদি এই তিনটা গুণ আপনার ভিতরে না থাকে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন গুনার উপক্রম হয়ে যাবেন তখন অন্তরের মধ্যে বিতি তৈরি হবে বয় তৈরি হবে না আমি গুনা করব না আমি গুনা করলে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে আমি গুনা করলে আমার রবের সামনে কেমনে মুখ দেখাবো এই যে একটা ভয় অন্তরে চলে আসে আর এই ভয়ের কারণে গুনাহ ছেড়ে দেয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দা বান্দীকে আল্লাহ বড় ভালোবাসে ভীষণ ভালোবাসে ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাঈবুম মিনাশ শাইতানি তাযাক্কারু ওয়া ইযা হুম মুবসিরুন দুনিয়ার জমিনে এমন কিছু আল্লাহর বান্দা বান্দী আছে আল্লাহকে বড় ভয় করে এরও মাঝে মাঝে গুনাহের উপক্রমে হয়ে যায় গুনা করবার জন্য যখন প্রস্তুত হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এদের অন্তরের মধ্যে এমন ভীতি তৈরি করে দেয় এমন ভয়ের সঞ্চার করে দেয় তখন তারা গুনা সারতে বাধ্য হয়ে যায় যখন আপনি সব সময় গুনাকে ভয় পাবেন গুনা করবেন না কখনো কখনো যদি আপনি বিপদে পড়ে যান গুনাহের সম্মুখীন হন আল্লাহ আপনাকে উদ্ধার করবে আল্লাহ ওই গুনাহ থেকে আপনাকে বাঁচায়া দিবে এই জন্য মহিলা মা বোনের ভালো করে বুঝবেন যদি আপনি আল্লাহর প্রিয় পাত্র হতে চান যদি আল্লাহর প্রিয় বান্দি হতে চান তাহলে তিনটা গুণ অর্জন করতে হবে এর মধ্যে এক নাম্বার গুণ হলো যখনই গুনা দেখবেন অন্তরে ভয় তৈরি হয়ে যাবে ভীতি তৈরি হবে আমি গুনা করব না এই চিন্তা যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভীষণ ভালোবাসে দুই নাম্বার গুণ হলো যখন দেখবেন আপনার প্রতিবেশীরা আপনার আত্মীয়রা আপনার বন্ধু আপনাকে ভালোবাসে তখন বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে যখন দেখবেন আপনার প্রতিবেশী আমাকে ভালোবাসে আপনাকে ভালোবাসে আপনার মা বাবা আপনাকে ভালোবাসে আপনার আত্মীয়-স্বজন আপনাকে ভালোবাসে আপনার সমাজের লোকের আপনাকে ভালোবাসে তখন আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে দুনিয়ার মানুষের ভালোবাসা অর্জন করতে হবে দুনিয়ার মানুষের ভালোবাসা অর্জনের মাধ্যমে আল্লাহর ভালোবাসা বর্জিত হবে কারণ হাদিসের মধ্যে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন হারস আজিম থেকে ঘোষণা করেন অজিবরাইল আমি আমার উমুক বান্দাবান্দিকে ভালোবাসি তুমিও ভালোবাসো জিবরাইল তখন বলে আল্লাহ আপনি যাকে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি জিবরাইল এই ঘোষণাটা সপ্তম আকাশে দিয়ে দেয় হে সপ্তম আকাশবাসী হমব বান্দাবানদিকে আল্লাহ তাআলা ভীষণ ভালোবাসে আমি জিবরাইলও ভালোবাসি তোমরাও ভালোবাসো তখন সপ্তম আকাশবাসীও ভালোবাসা শুরু করে দেয় আমার সপ্তম আকাশবাসী ষষ্ঠ আকাশে ঘোষণা করে দেয় হে ষষ্ঠ আকাশবাসী মুখ বান্দা আল্লাহ পাক ভালোবাসে জিব্রাইল ভালোবাসে আমরা সপ্তম আকাশবাসীও ভালোবাসি তোমরা ভালোবাসো এই কথা বলতে দেরি হয় ষষ্ঠ আকাশবাসী বলে আমরাও তাকে ভালোবাসি এই রকম ঘোষণা আসতে আসতে প্রথম আকাশে চলে আস প্রথম আকাশে আসার পরে প্রথম আকাশ থেকে দুনিয়াতে ঘোষণা দেওয়া হয় হে দুনিয়াবাসী অমুক বান্দা বান্দিকে আল্লাহ বড় ভালোবাসে জিব্রাইল বড় ভালোবাসে আমরা সমস্ত আকাশবাসী ভালোবাসি তোমরা ভালোবাসো এই কথা বলতে দেরি হয় দুনিয়ার জমিনের সমস্ত মানব জাতি জিন জাতি সমস্ত মখলুকাত তুই বান্দা বান্দিকে ভালোবাসা শুরু করে দেয় ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না ক্ষমতা দিয়েও পাওয়া যায় না ভালোবাসা এমন একটা জিনিস যা অন্তর থেকে আসে দুই নাম্বার গেল তিন নাম্বার গুণ তিনটা গুণ আপনার ভিতরে থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে তিন নাম্বার গুণ হলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বেশি বেশি বিপদ দিবে বেশি বেশি বিপদ দিলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউ وَنَقْسِمْ مِنَ الْأَمْوَالِ وَالْأَنْفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ সূরা বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয় ক্ষুধা বা মরণটন দারিদ্রতা ফসলাদি বিনিশ্চয়ের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষার মাধ্যমে যারা পাস করবে আমি আল্লাহ তাদের সাথে আছি অবশ্যই সাবিরিন আল্লাহ মা আলমিন ইন্দির যারা সবের অর্থাৎ ধৈর্যশীল বান্ধা তাদের সাথে থাকেন আল্লাহ আমাদের ফসল আদি মাধ্যমে পরীক্ষা করবেন ক্ষুধা দিবেন ভয় দিবেন বিতি দিবেন ধন সম্পদ নষ্ট করবেন মালের ক্ষতির মাধ্যমে বড় বড় রোগ বালায়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন কিন্তু আল্লাহ ধ্বংস করে দিবেন না এই পরীক্ষার মাধ্যমে যারা ধৈর্যশীল হবে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ বলেন তাদের জন্যই সুসংবাদ এক সাহাবি বিবাহ করেছেন অত্যন্ত সুন্দরী একটা যুবতী কন্যা ওই সাহাবীর স্ত্রী অত্যন্ত যুবতী সুন্দরী কোনো টাকার অভাব নাই ওই কোনো পয়সার অভাব নাই সংসার চলছে আনন্দে ফুর্তিতে এক বছর চলে গেল দুই বছর চলে গেল সংসার চলতে চলতে হঠাৎ করে তিন বছর যখন হয়ে গেল সাহাবি একদিন বেলা ঘুম থেকে জেগে বললো বিবি আমাকে একটু পানি পান করাও বিবি ঘুম থেকে জাগলো ঘুম থেকে জেগে পানি আনবার জন্য বাহিরে গেল বাহিরে থেকে পানি এনে এ থেকে স্বামী ঘুমিয়ে পড়েছে স্বামী তখন ঘুমানো দেখে বিবি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে কারণ স্বামীর আবার যখন ঘুম ভাঙবে আমি আমার স্বামীকে পানি দেব অনেক লম্বা সময় হয়ে গেল স্বামীর ঘুম ভাঙে না যখন ফজুরের আজান হলো ঘুম ভাঙলো স্বামী ঘুম থেকে জেগে দেখে নিজেরা আপন বিবি গ্লাস নিয়ে আমার কাছে দাঁড়ানো বলে বিবি তুমি কি সারা রাত ঘুমাও নাই বলে না কেন ঘুমাও নাই কেন বলে স্বামী আমার আপনি পানি চাইলেন এই জন্য আমি ঘুমাই নাই বলে তাই নাকি বলে হা আপনি কষ্ট পাবেন এটা আমি সহ্য করতে পারবো না এই জন্য গ্লাসকে দাঁড়ায় রইলাম আবার যখন পানি চাবেন আমি আপনাকে পানি দিব ওই সাহাবি তো আশ্চর্য হয়ে গেল আমার বিবি আমাকে এত ভালোবাসে ওই সাহাবি তখন বললো বিবি আজকে তুমি যা চাবে আমি তোমাকে তাই দিয়ে দিব চাও ওই স্ত্রী বলে তাই নাকি যা চাবো তাই দিবেন বলে হা কি চাও বলে তাহলে আমাকে তালাক দিয়ে দেন বলে কি বলো তালাক চাও কেন আমি কি তোমাকে খাদ্যের অভাব দিছি পয়সার অভাব দিছি বলে কোনো কিছুর অভাব নাই আপনার ঘরে আপনার ধনী মানুষ সব কিছুই আছে তো তালাক চাও কেন বলে সেই কথা আপনাকে বলবো না আমি বললাম তালাক দিবেন আপনি দিয়ে দিবেন কারণ আপনি বললেন যা চাবো তাই দিবেন আপনি নবীর সাহাবি আপনি মিথ্যা কথা বলতে পারেন না ওই সাহাবি বললো বিবি তুমি পাগলা করিও না হ্যাঁ বিবি দুষ্টামি করিও না আমি তোমাকে তালাক দিবো না আমি তোমাকে তালাক দিলেই থাকতে পারবো না চাবি দহন বললাম হ্যাঁ বিবি তুমি কথা উল্টো করে না ও তুমি যা চাবে তোমাকে অন্য কিছু তাই দিবো শাড়ি চাও গহনা চাও টাকা চাও পয়সা চা ও তোমাকে দিবো ওই মেয়ে বললো না হ্যাঁ স্বামী আমার আরফসা আমাকে তালাক দিবে এর দিয়েছেন যা চাবো তাই দিবেন তালাক দেন তালাকেন চোখের পানি ছেড়ে কান্না করে বিবি তখন বলে স্বামী আমার আপনার চোখের পানি আমার মন গোলাতে পারবে না বলে বিবি বলে চলো বিশ্ব রবিহাম্মদ রসুল্লাহ সাল্লিউ সাল্লামের দরবারে যাই আল্লাহর হাবিব নিশ্চয়ই সুন্দর একটা ফায়সালা দিবে রসুল যা ফায়সালা দিবে তা আমরা মেনে নেব ওই সাহাবি তার বিবেকে নিয়ে বিশ্বনবীর দরবারে রওনা করলেন লম্বা পথ যেতে যেতে মরুভূমির মধ্যখানে যখন গেলেন পাথরের সাথে হোসর খেয়ে সাহাবির পাটা ভেঙে যায় রক্ত হয় বিবি জামার আসল সিরে কাপড়ের আঁচল সিরে স্বামীর পাটা বেঁধে দিয়ে বলে স্বামী চলেন বাড়িতে চলে যায় নারে চলো বিশ্ব নবী দরবারে বলে না বাড়িতে চলে যাবো বলে কেন বলে আর তালাক লাগবে না উত্তর পেয়ে গেছি কি উত্তর পেয়ে গেছো ও স্বামী আমার আল্লাহ রসুল বলেছে যে করে বিপদ নাই ওই করে আল্লাহ রহমত নাই আল্লাহ তাকে পছন্দ করে না যাকে আল্লাহ যত বেশি পছন্দ করে তত বেশি বিপদ দেয় তিনটা বছর হল বিয়ে করেছি আপনাকে আপনার করে তেমন বিপদ নাই বালা মুসিবত নাই দুশ্চিন্তা নাই টেনশন নাই খাবার উপরে খাবার পোশাকের উপরে পোশাক এই জন্য ভাবলাম আপনাকে মনে হয় আল্লাহ পছন্দ করে না আপনার সংসার করব না গরিবের সংসার করব মজদুরের সংসার করব একটা ভিক্ষুকের সংসার করব তারপর আল্লাহ যেন তাকে পছন্দ করে অবশ্য আমি আজকে আল্লাহ তা আপনাকে বিপদ দিয়েছে আপনার পা ফাটিয়ে দিয়েছে রক্তকরণ হয়েছে আল্লাহ আমাকে বুঝাইলো রে বান্দি আমার বান্দারে তালাক দিস না আমি আমার বান্দারে এবার ভালোবাসি এই জন্য যত বেশি বিপদ হবে বুঝবেন আল্লাহ পা আখরম গুলা আপনাকে তত বেশি ভালোবাসে এই তিনটা গুণ যার মধ্যে যত বেশি থাকবে আল্লাহ পা আখরম গুরা আলম তাকেই তত বেশি ভালোবাসে এক নম্বর গুণ হলো বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ও সাল্লাম বলেন যদি তুমি আল্লাহর প্রিয় হতে চাও তাহলে তিনটা গুণে গুণান্নতি হও এক নাম্বার যখন আপনি গুনা দেখবেন গুনাকে ভয় পাবেন গুনা ছেড়ে দিবেন যে আমার রব দেখতেছে দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক আল্লাহ তালা দেখেন দুই নাম্বার হলো যখন আপনার প্রতিবেশীরা আপনাকে ভালোবাসবে আত্মীয়রা ভালোবাসবে তখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আপনাকে আল্লাহ বেশি বেশি বিপদ দিবে বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে আল্লাহ পাক আপনাকে কিভাবে কিভাবে কি করে ভীষণ ভালোবাসে এটা আপনি বুঝতে পারবেন যদি তিনটা গুণ থাকে বুঝবেন আল্লাহ আপনাকে